এই ছোট মানুষটাকে রিমান্ডে নিয়েছিল। ও বলতেছে ডিবি হারুন আয়না ঘরে নিয়ে যায়, আমার উলঙ্গ করে ছবি তুলছিল, হাতে সিগারেট ধরায় দিচ্ছিল। সেই রফিকুল ইসলাম মাদানী সকল মামলা থেকে জামিন পেয়েছে, আলহামদুলিল্লাহ বলে। এদের আমাদের ছোট বক্তা, শিশু বক্তা নামে পরিচিত মাওলানা রফিকুল ইসলাম মাদানী, আজকে আদালতে তাকে জামিন মঞ্জুর করা হয়েছে, সকল মামলা থেকে তাকে খালাস করে দেওয়া হয়েছে। জোরে বলেন মারহাবা। এই রফিকুল ইসলাম মাদানী ছোট্ট মানুষ, হাতে পায়ে ডান্ডা বেরি পরায়া ওরা আদালতে হাজির করেছিল। 3 বছর জেলখানা থেকে বের হওয়ার পরে রফিকুল ইসলাম মাদানীর সম্মান কমেছে না বেড়েছে? ছোট্ট একটা মানুষ, সন্তানের মতো বয়স, তাকে টেনে হেসড়ে ওরা ধরে নিয়ে গেল। আজকে সেই রফিকুল ইসলাম মাদানী জেলখানা থেকে বের হয়েছে, সারা দেশে কথা বলতেছে, হাজার হাজার মানুষ তার কথা শোনে। যে বলেছিল যে কোরআন হাদিস মানে না, সেই প্রধানমন্ত্রীকে আমরা মানি না। ছোট মরিচের ঝাল বেশি, প্রত্যেকটা বক্তব্য রক্তে আগুন ধরিয়ে দেয়। কথা বলেন ঠিক কি না? ছোট মানুষ কিন্তু কথার টন আছে, ভয়েস আছে, বিপ্লবী কণ্ঠ, কথা বলে ঠিক কি না? মানুষ ছোট কিন্তু কথা বলতে মাঠ কাঁপায়া দিত। রাগ করতেছেন আপনারা? এই ছোট মানুষটাকে রিমান্ডে নিয়েছিল। ও বলতেছে ডিবি হারুন আয়না ঘরে নিয়ে যায়, আমার উলঙ্গ করে ছবি তুলছিল, হাতে সিগারেট ধরায় দিচ্ছিল। সেই রফিকুল ইসলাম মাদানী সকল মামলা থেকে জামিন পেয়েছে, আলহামদুলিল্লাহ বলেন। একটু জোরে বলেন আলহামদুলিল্লাহ। আমরা বলতে চাই বাংলাদেশের যত আলেম ওলামাদের বিরুদ্ধে মামলা আছে, সকল মামলা থেকে সকল আলেমদেরকে নিঃশর্ত মুক্তি দিতে হবে। কথা বলে ঠিক কিনা? ওগুলো মিথ্যা মামলা দিয়ে আলেমদেরকে আর ফাঁসানো যাবে না। কথা বলেন ঠিক কিনা? মিথ্যা মামলা হামলা দিয়ে নির্যাতন জুলুম করেছিল যারা, আজকে দেশ থেকে পালিয়েছে তারা। সেই রফিকুল ইসলাম মাদানী জেল থেকে বেরো হয়েছে, বিয়েও করেছে, আল্লাহ দিলে তাকে একটা পুত্র সন্তানও আল্লাহ দান করেছে, আলহামদুলিল্লাহ বলে। রাগ করছেন আপনারা? তো এই জন্য অনেক আলেম ওলামা যাদেরকে ধরা হয়েছিল কয়েকদিন আগে, আমাদের মুফতি আমির হামজা ভাই সহ আলী ওসামা ভাই সহ যারা আলেম ওলামা জেলে ছিলেন বিগত কয়েক বছর, তাদেরকেও জামিন থেকে একেবারে আলহামদুলিল্লাহ তাদের জামিন মঞ্জুর করা হয়েছে, আলহামদুলিল্লাহ বলেন। তাদেরকে সকল মামলা থেকে খালাস দেওয়া হয়েছে, আলহামদুলিল্লাহ বলেন। আমার ভাইয়েরা কষ্ট মনের মধ্যে নেবেন, হাজার টাকা নেবেন না, নিজের ভোট বিক্রি করবেন না। কারা কারা হাত তোলেন তো দেখে, লিল্লাহকে থাকবেন। কষ্ট হচ্ছে আপনাদের? আচ্ছা, আমি কি আপনাদেরকে বললাম অমুক দলকে ভোট দেন? বলছি? বলি। এটা হলো আপনাদের ইচ্ছা। এই সমাজে, এই এলাকায় আপনারা যাকে যোগ্য মনে করবেন তাকে নির্বাচিত করবেন। অবশ্যই সেই লোকটা যেন সৎ হয়, আমানতদার হয়, নেককার হয়, আল্লাহওয়ালা হয়। এমন নেতাকে নির্বাচিত করেন যেই নেতার ইমামতিতে যেন আপনি নামাজ আদায় করতে পারেন, যেই নেতা আপনি মারা গেলে যেন জানাজার ইমামতি করে আপনাকে কবরে রাখতে পারে। কথা বলে ঠিক কি না? লিল্লাহে তাকবীর।
আমার ভাইয়েরা, এইবার জনগণ ডেকে বলে, আহারে, রাজ্যের বাদশা যদি এই ব্যক্তি না হয়, গোরস্থানের ছেলেটা হয়তো না জেনে আমাদের কপাল খুলে যেত। বাজান গো আমার, আল্লাহর খেলা বোঝা বড় দায়। ওই জামানায় যিনি মন্ত্রী ছিল মারা গেল, নির্বাচন শুরু হয়ে গেল। আগে তো জনগণের মন কাইরা নিছে, একসাথে সবাই মিলে ফেরাউনকে ভোট দিয়ে মিশরের মন্ত্রী বানায় দিল। আল্লাহ, কষ্ট হচ্ছে। ওই যে চাচা, ওই যে মুরব্বী, বাজান গো আমার, আল্লাহর খেলা বোঝা বড় দায়। বার্ধক্য জনিত কারণে ওই মিশরে যিনি বাদশা ছিল, বাদশা মারা গেল। এইবার ফেরাউন সমস্ত জনগণের নেতাদেরকে ডেকে বলে, শোনো, বাদশা ছাড়া একটা দেশ চলতে পারে না, তোমরাই বলো মিশরের বাদশা হবে কে? সমস্ত জনগণ ডেকে বলে, বাদশা কে হবে মানে? আমরা আগে থেকে ঠিক করে রেখেছি, তোমার যে চরিত্র যতটুকু আমরা দেখেছি জেনেছি, আপনি যদি আমাদের প্রধানমন্ত্রী হন আমাদের কারো কোনো আপত্তি নাই। এইবার সবার সমর্থন পায়া ওই কাবুজ নামের ফেরাউন হয়ে গেল মিশরের বাদশা। নেতারাও সাপোর্ট দিল, জনগণ সমর্থন করলো। এইবার মিশরের বাদশা হওয়ার পরে ক্ষমতার চেয়ারে বসার পরে ফেরাউন ডেকে বলে, এ হামান, এইদিকে আয়। হামানের মাথায় কোনো চুল ছিল না, টাকো হামান, সাথে মান নাই, বাম্পার লট, পুরো মাথা ছিল ভারতের দমদম এয়ারপোর্ট। কিছু কিছু টাকালা দেখবেন বুদ্ধিজীবী টকশোতে হাজির হয়, সবসময় ইসলামের বিরুদ্ধে, আলেমদের বিরুদ্ধে কথা বলে, এরা হলো ইসলাম বিদ্বেষী বুদ্ধিজীবী। এই যে প্রথম আলো, নামটা ভালো, কিন্তু এরা শয়তানের খালাতো ভাই, কথা কন ঠিক কিনা? এদেশের সবচাইতে বড় মিডিয়ার মাধ্যমে ক্ষতি করেছিল প্রথম আলো, কথা কন ঠিক কিনা? আলেমদেরকে জঙ্গি বানানোর জন্য, ইসলাম আলাদেরকে জঙ্গি বানানোর জন্য নানামুখী মিথ্যা নিউজ তারা প্রচার করেছিল, কথা বলেন ঠিক কিনা? আমরা বলতে চাই এখনো সময় আছে, সাবধান হয়ে যাও। কষ্ট হচ্ছে আপনাদের? আমার ভাইরা সামনের দিকে যায়। এইবার ক্ষমতার চেয়ারে বসার পরে ডেকে বলে, হামান, আজ থেকে তুই আমার মন্ত্রী আর আমি বাদশা, দুইজন মিলে দেশ পরিচালনা করব। নেতা রাতের বেলায় ঘুমাইতে গেছে, কিন্তু চোখে ঘুম আসে না, আজে বাজে স্বপ্ন দেখে ঘুম থেকে লাফা লাফায় ওঠে। আমার ভাইয়েরা, এইভাবে 2-3 রাত কেটে যায়, নেতা ঘুমাইতে পারে না, কি যেন আজে বাজে স্বপ্ন দেখে। তার দরবারে জ্যোতিষী ছিল 400। এই 400 জ্যোতিষীর লিডারের নাম হলো দবিরা, বয়স হলো 320 বছর। ডেকে বলে, দবিরা রে, কেন জানি রাতের বেলায় ঘুমাইতে পারি না, আজে বাজে স্বপ্ন দেখে লাফ উঠি, কারণটা বুঝতে পারি না। এইবার দবিরা বলে, নেতা একটু সময় দেন, আমি আপনার ভাগ্য গবেষণা করে দেখি। এইবার দবিরা ভাগ্য গবেষণা করে বলে, নেতা যদিও ছিলেন ভবঘুরে যুবক, তরমুজের ক্ষেতের লেবার, গোরস্থানের দারোয়ান, এরপরে মিশরের মন্ত্রী, বর্তমান রানিং বাদশা, আঙ্গুল ফুলা কলার গাছ, কিন্তু আপনার ভবিষ্যৎ জীবন বড় অন্ধকার। আগামী 3 মাসের মধ্যে বনি ইসরায়েল সম্প্রদায়ের ভিতরে মুসা নামের একটা ছেলে জন্মগ্রহণ করবে, ওই মুসার কারণে রাজত্ব পাওয়ার ক্ষমতা থাকবে না নেতারে, এমনকি আপনার জীবন যাওয়ার সম্ভাবনাও দেখা যায়। এই কথা শোনার পরে ফেরাউনের মাথা ঠান্ডা না গরম?
খালি গরম মানে কাঠকর ফোড়ায় ছিলাম কই আসলাম কই, না জানি ভবিষ্যতে আরো কত কিছু হয়। সিয়ার কি কেউ সহজে ছাড়তে চায়? যদি বলতো মুসা আসবে, খানকা বানাবে, বসে বসে জিকির করবে, মাথা গরম করতো না। আজও পৃথিবীতে তাকায় দেখবেন যারা খানকায় বসে হু হু করে, লাফালাফি করে, গাঁজা মদ খায়, জিকির করে, ওদেরকে কেউ টার্গেট করে না। করে করে কত খানকা বাবা আছে, আছে না নাই? আপনাদের এলাকায় নাই মনে হয়। খানকানে বসে থাকে, মাথার চুলে জট, হাতে গাঞ্জার পট, সালা পিন্দা থাকে, তবিল তাকে তার সব দেখা যায়। কথা বলে ঠিক কিনা? আর বলে আমার বাপ সবই জানে, তোমার বাপ কি জানে? কচু জানে। কথা কন ঠিক কিনা? ভণ্ড পীর বোঝেন নাই মনে হয় না আপনারা? এই যে গাঁজা খাইয়া মোজদারির লাল বানাইছে, টর্চ লাইট মেরে মুখ কই খুঁজে পাওয়া যায় না। কোনো কিছু খাইতে গেলে মোষ আগে একজন ধরা লাগে, তারপরে ভিতরে ঢোকা লাগে। এরকম মোসারু আছে না না? বছরের পর গোসল করে না, বছরের পর গোসল করে না, এদের নাম দিছে সাধু বাবা। পাটার শরীরের যে গন্ধ, আরো শরীরের একই গন্ধ, সাইড দিয়ে যাওয়া যায় না। এরা নাকি বাবা, সাধু বাবা। এ যদি সাধু হয় শয়তান কি? কথা কন ঠিক কিনা? ওরাই তো রাজে বাজে গান গায়, পানির ভিতরে জ্বললে বাতি ঝড় বাতাসেও নেবে না, ল্যাংটা বাবার মুরিদ হইলে নামাজ রোজা লাগে না। তোর বাবা যদি ল্যাংটা থাকে তোর কপালে আল্লাহ 12টা বাজাবে। এই পৃথিবীর এমন কোন নবী রাসূল নাই যে নবী রাসূল সালাত আদায় করে না। আর কিছু ভণ্ড পীর বের হয়েছে, বলে নামাজ লাগবে না। যে পীর সাহেব বলবে নামাজ লাগবে না, ওইটা পীর না টাটকা শয়তান। জোরে বলেন। এই জন্য ভণ্ড পীর যেখানে, পীর ছিল শাহজালাল, খানকাই পীর, রাজপথে পীর, নারাই তাকবীর হুঙ্কার দিয়েছে, গৌর গোবিন্দ পালাইতে বাধ্য হয়েছে। কথা বলে ঠিক কিনা? আল্লাহ ওয়ালা খোঁজা লাগবে। অকুনু মা সাদিকিন, আল্লাহ বলে তোমরা সত্যবাদীদের সঙ্গে হও। যে পীরের পা থেকে মাথা পর্যন্ত নবীর সুন্নত দিয়ে ঢাকা, যার চেহারার দিকে তাকালে আল্লাহর কথা স্মরণ হয়, এরকম পীর যেখানে আমরা আছি। কিন্তু কোন দাড়ি চাচা পীর, প্যান্ট শার্ট পরা পীর, বাপ রে বাপ, বাপ মরে গেছে, ছেলে হলো গদ্দি নিশিন পীর, পীরের বেটা পীর জাতা। কথা কয় না কা? রাগ কইরেন না, আল্লাহ যেন ওদের হেদায়েত দান করে। জোরে বলুন আমিন। তাহলে ভণ্ড পীরের কোন আস্তানায় আমরা যাব? কোন মাজারে কোনো মান্যত করব? কোন মাজারে গিয়ে আমরা সিজদা দেব? আল্লাহ হেদায়েত দান করুন, জোরে বলুন আমিন। রাত গভীর হবে, আমি বেশি লম্বা করব না, এই জন্য সামনের দিকে যাই। বাজান গো আমার, গভীর মনোযোগ দিয়ে শুনবেন। তাহলে ভণ্ড পীর যারা খানকানে বসে থাকে এদেরকে কেউ টার্গেট করে না। যারা আল্লাহর কোরআন এই জমিনে প্রতিষ্ঠিত করতে চায়, আল্লাহর কোরআনের সমাজ করতে চায়, কোরআন সুন্নাহর হক কথা বলে, তাদেরকে টার্গেট করে করে ভিতরে ঢোকানো হয়।
না, সামনের দিকে যে আমি যে কথা বলতে চাচ্ছিলাম গভীর মনোযোগ দিয়ে শুনবেন। তাহলে আলেম ওলামা হক কথা যারা বলতো তাদেরকে ওরা টার্গেট করত, কিন্তু মনে রাখবেন এই কণ্ঠ থাকবে যতদিন হক কথা আমরা বলবো ততদিন কোন বাতিলের রক্তচক্ষুকে ভয় দেখে আমরা আল্লাহর কোরআনের কথা এই জমিনে গোপন রাখবো না। কথা বলেন ঠিক কিনা? তাহলে আমাদের নিঃশ্বাস থাকবে যতদিন এই কণ্ঠ দিয়া বাতিলের বিরুদ্ধে কথা বলবো ততদিন। কারা কারা আলেমদের পক্ষে আছেন দুই হাত তুলে মালিককে দেখা, লিল্লাহে তাকবীর। আলেম ওলামা যেখানে হাত নামান। অনেকে বলে না আমরা আলেমদের সাথে আছি, না, আপনারা ডাইরেক্ট বলবেন আলেম ওলামা যেখানে আমরা আছি সেখানে। ঠিক আছে তো ইনশাআল্লাহ আলেমদের সাথে থাকবেন, আল্লাহ কবুল করে, জোরে বলুন আমিন। আমার ভাইয়েরা, লম্বা হবে, লম্বা করার সুযোগ নাই। এইবার ফেরাউন হামানকে ডেকে বলে, এ হামান এইদিকে আয়। দবিরা কি বলল? আগামী 3 মাসের মধ্যে মুসা নামের একটা ছেলে জন্মগ্রহণ করবে, ওর কারণে পাওয়ার রাজত্ব ক্ষমতা থাকবে না, এটা তো মেনে নেওয়া যায় না। হামান ডেকে বলে, নেতা টেনশন নাই, মাইট is right, জোরদার মূল্য তার, পাওয়ার রাজত্ব ক্ষমতা আমাদের হাতে আছে, আমরা যা বলবো মিশরের জনগণ তাই মানতে বাধ্য। বলে কি করতে চাস? হামান ডেকে বলে, নেতা যত ছেলে সন্তান জন্মগ্রহণ করবে সবাইকে জবাই করে করে দুনিয়ার বুক থেকে বিদায় করে দেব, তাহলে আপনার শত্রু মুসার আগমন ঘটবে না। এই কথা শোনার পরে ফেরাউন ডেকে বলে, হামান রে, আসলেই তোর মাথায় বুদ্ধি আছে, তবে শোন, ছেলেগুলোকে জবাই করবি, মেয়েগুলোকে জবাই করবি না, কারণ ছেলেদের মধ্যে আমার শত্রু আছে, মেয়েদের মধ্যে কোনো শত্রু নাই। তার মানে চোর হলো মানুষ ভালো, মোবাইল নিয়ে গেল, সিম কার্ড খুলে দিয়ে গেল, কথা বলেন ঠিক কিনা? এইবার সন্তান হলেই জবাই করে, ছেলে সন্তান হলেই জবাই করে। মুসা মাত্র একজন, আর জালেমেরা হাজার হাজার জবাই করে। এজন্য জালেমদের কাছে অপরাধ করবে একজন, আর জালেমেরা সেই অপরাধের শাস্তি পুরো জাতির উপরে চাপায়া দেয়। কথা বলেন ঠিক কি না? এইবার 3 মাস অতিবাহিত হয়ে গেল। দবিরাকে বলে, দবিরা এবার গবেষণা করে দেখো আমার পথের কাটা মুসা মরলো না বাঁচলো। দবিরা গবেষণা করে বলে, নেতা, যদিও বনি ইসরাইল মারি বুক খালি কইরা হাজার হাজার সন্তান জবাই করেছেন, 3টা বর্ণনা পাওয়া যায়, কেউ বলেছেন 20,000, কেউ বলেছেন 24,000, কেউ বলেছেন 80,000। এতগুলো সন্তানকে জবাই করে যদিও দুনিয়ার বুক থেকে বিদায় করে দিয়েছেন, কিন্তু আপনার পথের কাটা মুসা এখনো মরে নাই, মরে নাই, মায়ের কোলে জীবিত আছে, সুস্থ আছে, কিন্তু কোথায় আছে, কোন বাড়িতে আছে, এইটা বলার ক্ষমতা আমাদের নাই। চিৎকার মেরে বলুন আল্লাহু আকবার। ওয়া মাকারু ওয়া মাকারাল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন।
খেলা কার? আল্লাহ চাই মুসারে বাঁচাইতে আর ফেরাউন চাই মারতে, ওর 14 গোষ্ঠী এক জায়গায় হয়ে মারতে পারবে? পারবে না। এইবার ফেরাউন সেনাবাহিনীকে ধমক দিয়ে বলল, যাও চতুর এলাকায় ছড়িয়ে পারো, এলাকায় চিরুনি অভিযান চালাও, তল্লাশি চালাও। বর্তমান বাংলাদেশেও সেনাবাহিনী যৌথ বাহিনী মিলা, কথা কন না কেন, প্রশাসনের কিছু বাহিনী মিলা অভিযান চালাইতেছে। সেনাবাহিনী অভিযান চালাইতে গিয়া এক মহিলার বাড়ি থেকে, বাপজান গো, ও বাপজান, এক মহিলার বাড়ি থেকে এক নয় দুই নয় 1,09,00,000 টাকা উদ্ধার করা হয়েছে। মহিলা চোখের পানি ছেড়ে দেখা দেওয়ার বলে, আমি 10-20 টাকা করে বাজারের টাকা জমায়ে টাকা রাখছি। কি কয়, কি কয়? কয় 10-20 টাকা করে বাজারের টাকা জমাইয়া এই টাকা রাখছি, এটা আমার হালাল টাকা। 1,09,00,000, এতগুলো টাকা নাকি 10-20 টাকা করে বাজারের টাকা জমায়া, অনেক কষ্ট করে মহিলাটা জমায়া রাখছে। বাবা এগুলো টাকা নিও না বাবা, এগুলো আমার অনেক কষ্টের টাকা। এরকম মহিলা ঘরে ঘরে দরকার। কথা কয় না, কথা কয় না। যে মহিলা 10-20 টাকা করে জমায় 1,09,00,000 করে, এরকম মহিলা দরকার আছে না না? হাই রে মহিলার কান্না গো, কান্না না অভিনয় কিচ্ছু বোঝা যায় না। এই যে অভিযান চালাইয়া এক এক নেতার বাড়ি থেকে কয়েক শো কোটি টাকা পাওয়া যাচ্ছে, কথা কোন ঠিক কিনা? হাই রে নেতা, নেতার বাড়ি মনে হয় বাংলাদেশ ব্যাংক। কথা কন, রাগ করতেছেন আপনারা? করেন, সমস্যা নাই বাজান গো আমার। তাহলে ওই মহিলা কাঁদে আর বলে, বাবা 10-20 টাকা করে জমাইছি, এটা আমার হালাল টাকা, নিও না। 10-20 টাকা জমাইয়া যে মহিলা কোটি টাকা করে, এমন মহিলা যদি প্রত্যেকটা ঘরে থাকে, ওই পুরুষের কোনোদিন অভাব হবে না। কথা কন ঠিক কিনা? এরকম মহিলা ঘরে ঘরে দরকার। যে মহিলা 10-20 টাকা জমায় এত টাকা করতে পারে, এগুলো সব মিথ্যা টাল বাহানা, এদের বিচার হওয়ার দরকার আছে না না? আমার ভাইরা, সমস্ত না তাদের টাকাগুলো ভাই জব্দ করতে হবে, সমস্ত টাকাগুলো নিয়ে যায় আবার নতুন করে রাষ্ট্রকে ঘুরে দাঁড়ানোর জন্য এই অর্থগুলো কাজে লাগাইতে হবে। কথা বলেন ঠিক কিনা? সামনের দিকে যাই, লম্বা হবে, আমি লম্বা করব না, যে কথা বলতে চাচ্ছিলাম। এইবার সেনাবাহিনী চতুর্দিকে ছড়িয়ে পড়েছে। একদল সেনাবাহিনী মুসা নবীর বাড়ির দিকে চলে গেছেন। মুসা নবীর বড় বোন নাম তার মারিয়ম ডেকে বলে, মা, ওই যে ফেরাউনের সেনাবাহিনী দেখা যায় মা, আর বুঝি ভাইকে বাঁচানো গেল না, ভাইকে তুমি কই লুকিয়ে রাখবা? মুসা নবীর মা সন্তানকে নিয়ে দিক সেদিক দৌড়ায়, কে যেন এলহামের মাধ্যমে আওয়াজ দেয়, বলে, মুসার মা, তোমার সন্তানটাকে চুলার ভিতরে ফেলায় দাও, কথা দিলাম গো, তোমার সন্তানকে আবার তোমার কোলে ফেরাইয়া দেব।
মুসা নবীর মাথায় করলেন, চুলার ভিতরে সন্তানটাকে ফেলে দিলেন। আমার ভাইয়েরা, সন্তানটাকে ফেলে দেওয়ার পরে ফেরাউনের সেনাবাহিনী পুরো বাড়ি তল্লাশি চালায়, সার্চ কইরা, খোঁজাখুঁজি কইরা কোথাও কোনো সন্তান না পেয়ে তারা যখন চলে গেল, মুসা নবীর মা চুলার ভিতরে তাকায়া দেখে মুসা নবী চুলার ভিতরে পইরাও মুস্কি মুস্কি হাসে, বলুন সুবহানাল্লাহ। এইবার সন্তানকে কোলের মধ্যে নিলেন, আবারও কে যেন গাইবি আওয়াজ দেবালে, মুসার মা, কতদিন জালেমদের ভয়ে সন্তানটাকে লুকিয়ে রাখবা, সিন্ধুক একটা বানায়া দরিয়ার বুকে ভাসায়া দাও, কথা দিলাম গো তোমার সন্তানকে আমার আবার তোমার কোলে ফেরায়া দিব। মুসা নবীর মা টেনশনে পড়ে গেলেন, সিন্ধুক পাবেন কোথায়? সকালবেলা কে যেন ডেকে বলে, মিস্ত্রি লাগবে মা, আমি একজন মিস্ত্রি। মুসা নবীর মা ডেকে বলে, মিস্ত্রি এদিকে আসো, জীবনে কোনোদিন কেউ তো মিস্ত্রি বলে ডাক দিল না, তুমি কিসের মিস্ত্রি, কি বানাইতে পারো? মিস্ত্রি ডেকে বলে, মা আপনি যদি মনে করেন আপনার এমন একটা সিন্ধুক দরকার যে সিন্ধুকের ভিতরে আপনার সন্তানকে তুলে দরিয়ার বুকে ভাসায় দিবেন, আপনি চাইলে এরকম সিন্ধুক আমি বানায় দিতে পারি। মুসা নবীর মা ডেকে বলে, মিস্ত্রি তুমি তো আমার মনের কথা বলেছ, এইরকম একটা সিন্ধুকই তো আমার দরকার। মিস্ত্রি বলে, মা যন্ত্রপাতি কিছু আছে, ধার দেবার জন্য পানির প্রয়োজন হতে পারে, আবার না হলেও চলবে, যাও ভিতর থেকে একটু পানি নিয়ে আসেন গো মা। এইবার মুসা নবীর মা ভিতর থেকে পানি নিয়ে এসে দেখি মিস্ত্রি সুন্দর একটা সিন্ধুক বানায়া দাঁড়িয়ে আছে। চিৎকার মেরে বলেন মারহাবা। এবার সিন্দুকটা হাতের মধ্যে দিয়ে মিস্ত্রি দৌড়ায়, পিছন থেকে ডেকে বলে, মিস্ত্রি লোহার পয়সা কিনে বানা, কাঠের পয়সা কিনে বানা, পারিশ্রমিকের দামটা কিনে বানা। মিস্ত্রি ডেকে বলে, মা যারা বিপদে পড়ে আমি তাদের উপকার করি গো মা, বিনিময়ে টাকা পয়সা গ্রহণ করি না। মুসা নবীর মা বলে, মিস্ত্রি এই বিপদের দিনে এত বড় উপকার করলা, লোহার পয়সাও নিবা না, কাঠের পয়সাও নিবা না, তোমার পারিশ্রমিকের দামটাও নিলা না। ও মিস্ত্রি অন্তত তোমার নামটা বলে যাও, মাঝে মাঝে তোমার কথা মনে হলে আল্লাহর কাছে তোমার জন্য দোয়া করব। মিস্ত্রি ডেকে বলে, মা আমি দুনিয়ার সাধারণ মিস্ত্রি না, আমি আল্লাহর ফেরেশতা, আমার নাম হলো জিবরাইল। এইবার মুসা নবীকে সিন্ধুকের ভিতরে তুলে দরিয়াতে ভাসায় দিলেন। আর মেয়ে মারিয়মকে বলে, মা সিন্ধুক ভাসতে ভাসতে কই যায় খবর নিয়ে আসবে। এইবার সিন্ধুক ভাসতে ভাসতে ফেরাউনের ঘাটে চলে গেল। ফেরাউন ওই দিন বিকেল বেলা তাহলে প্রিয়তমা স্ত্রী আসিয়াকে নিয়ে আসছে সমুদ্র সৈকতে হাওয়া খাইতে। চিৎকার মেরে বলেন মারহাবা। মাঝে মাঝে বউকে নিয়ে ঘোরাফেরা করতে যাবেন, পিকনিক স্পটগুলোতে যাবেন, কক্সবাজার সমুদ্রের সৈকতে যাবেন, আর বলবেন বিবি তাকায় দেখো সমুদ্রে কি সুন্দর ঢেউ, পাশে দাঁড়িয়ে আছে আমার সোনা বউ, জানবে না তো কেউ।
বউয়ের সাথে একটু কক্সবাজার যাবে, বোঝে না। বোরকা পরায়, পর্দা করায়, ফরজ পর্দা মাইনে এখানে সেখানে বিবিকে নিয়ে ঘুরতে যাওয়া জায়েজ আছে, হালাল বিনোদন। কথা কয় না কেন? আমি কি বলে যে হাফ প্যান্ট পরে সমুদ্রের পানিতে নেমে গোসল করেন তাহলে গুনাহ হবে? বোঝে না। আমার বাবাজিরা মন খারাপ করবেন না, লম্বা আমি করব না। এইবার সিন্দুকটা ফেরাউনের সেনাবাহিনী তোলার পরে সবাই সিন্দুকটা নিয়ে যাওয়ার পরে ফেরাউন দেখে বলে, সিন্দুকটা খোলো তো দেখি। এইবার সিন্দুকটা যখন খোলা হলো, সবাই তাকায় দেখে, হারে সিন্দুকের ভিতরে মনে হয় পূর্ণিমার চাঁদ উদয় হয়েছে। এইবার ফেরাউন ডেকে বলে, তরবারি আনো, জবাই করি। এইটাই মুসা। আসিয়া বলে, থামো, খালি মারা শিখছো, এতগুলো যে মারলা তাও কি শান্তি পাইলা না? স্বামী গো, এই ছেলেটাকে মারার আগে এই যে সিন্দুকের দিকে তাকায় দেখো, এমন কাঠ কি তোমার দেশে আছে? এইবার ফেরাউন সিন্দুকটা নাই রে স্যারে বলে, বিবি এমন কাঠ আমি কেন আমার বাবাও কোনোদিন দেখে নাই। আমার ভাইয়েরা, এইবার মুসা নবীকে দেখার পরে চক্ষু শীতল হয়ে গেছে। আসিয়ার ডেকে বলে, স্বামী, এই সন্তান ভিনদের শিকার সন্তান, আমি মারতে দেব না, এই ছেলেটাকে লালন পালন করব, আমার পালক পুত্র বানাবো। জোরে বলেন মারহাবা। পালক পুত্র হিসেবে লালন পালন করতে চায়। ফেরাউন টেনশনে পড়ে গেল। বিবি তো কোনোদিন এইভাবে দাবি করে না। মাঝে মাঝে দেখবেন অনেক কঠিন স্বামীও বউয়ের কাছে দুর্বল হয়ে যায়, কথা বলেন ঠিক কিনা? বউ যেহেতু দাবি করেছে এই ছেলেটাকে পালক পুত্র হিসাবে আমি লালন পালন করতে চাই, তোমার কোনো কথা আমি শুনবো না। ফেরাউন রাজি হয়ে গেল। কথায় আছে, যেখানে বাঘের ভয় সেখানে রাত হয়। যারে খুঁজতেছো মারার জন্য আল্লাহ তোমার এই দায়িত্ব দিল, তারে লালন পালন করার জন্য। জোরে বলেন মারহাবা। এইবার আসিয়া ডেকে বলে, স্বামী, সন্তান শুধু দিলে হবে না, তুমি ঘোষণা করে দাও রাজ্যের মধ্যে ফেরাউনের ছেলে সন্তান যে দুধ পান করাবে মাসে মাসে তাকে বেতন দেওয়া লাগবে। বলে তাতেও রাজি। ডোলপেটায় খবর দেওয়া হলো, হাজার হাজার মহিলারা লাইন দিয়েছে। মুসা নবীকে কোলের মধ্যে নাই, স্তনগুলো মুখ লাগায়া দেয়। আল্লাহ নবী মুসা আলাইহিস সালাম কোন মহিলার স্তনের দুধ পান করে না। চিৎকার মেরে বলুন মারহাবা। সমস্ত মহিলারা যখন চলে যায়, মুসা নবীর বড় বোন নাম তার মারিয়ম ডেকে বলে, মা, ও রানী আসিয়া, এমন একটা ধাত্রীর খবর আমার কাছে আছে, আমার বিশ্বাস এই ছেলেটা তার দুধ পান করতে পারে, তাই নাকি? বলে হ্যাঁ ঠিক আছে মা, যাও ওই মানুষটাকে নিয়ে আসো। দুইজন লোক পাঠায়া মুসা নবীর মাকে ফিরাউনের দরবারে নিয়ে আসা হলো। মুসা নবীর মা মুসা নবীকে কোলের মধ্যে নিয়ে স্তন খুলে যখন মুখ লাগায় দিয়েছে, আল্লাহ নবী মুসা আলাইহিস সালাম মায়ের স্তনে দুধ খাওয়া শুরু করেছে। জোরে বলেন মারহাবা। নবীদেরকে শিশুকাল থেকে জ্ঞানী বানিয়েছেন তিনি কে?
আরেকটু জোরে বলেন কে? এইবার রানী আসিয়া ডেকে বলে, আপনার বেতন ডাবল, থাকার কোয়ার্টার ফ্রি। মুসা নবীর মা বলে, ও রানী আসিয়া, সন্তানকে যদি দুধ পান করাতে চান আপনার বাড়িতে নয়, সন্তান থাকবে আমার বাড়িতে। বলে আমি তাতেও রাজি আছি, মাঝে মাঝে একটু দেখায় নিয়ে যাবেন, দেখায় মায়া লাগে। কথা আছে মায়ের চাইতে মাসির দরদ বেশি। মুসা নবীর মা পৃথিবীর প্রথম মা, যে মা তার আপন সন্তানকে দুধ পান করার বিনিময়ে মাসে মাসে বেতন পেয়েছিল। জোরে বলেন মারহাবা। এইবার দুধ পান করানো শেষ হয়ে গেল। একটু কাটসাট করে দেই, লম্বা ঘটনা সংক্ষিপ্ত করে দেই। মুসা নবী চলার ফেরার বয়সের উপনীত হয়েছে। আসি একদিন সন্তানটাকে কোলে দিয়া বলে, ও স্বামী, সন্তানটাকে কোলে নাও, মানুষ দেখলে মনে করবে ছেলে তোমার, নাও ধর একটু কোলে নাও। দেখবেন মাঝে মাঝে মা বোনের যখন বিরক্ত হয়, রাগান্বিত হয়ে সন্তান কোলে দেয়, দেয় না? কথা বলে দেয় না? বলে সামলাও, বাপের মতোই খারাপ হয়েছে, বাপও হারামি, ছেলে হয়েছে ডবল হারামি। মাশাআল্লাহ, ঠিক আছে। কষ্ট হচ্ছে আপনাদের, বিরক্ত হয়েছেন? আমার ভাইয়েরা গভীর মনোযোগ দিয়ে শুনবেন বাজান গো আমার, যে কথা বলতে চাচ্ছিলাম। এইবার মুসা নবীকে কোলে নিয়ে ফেরাউন চুমা খাওয়ার নিয়তে ঠোঁটটা বাড়াইছে। নবীরা দেখতে কম সুন্দর না বেশি সুন্দর? চুমা খাওয়ার নিয়তে কাপড় হয় একটু মায়া লাগছে, এত বড় কাফের তারপরে কি মায়া লাগছে যে ছেলেটাকে একটু আদর করি। চুমা খাওয়ার নিয়তে যখন ঠোঁটটা বাড়াইছে, এমন একটা থাপ্পড় গালের মধ্যে লাগায়া দিয়েছে বাজান গো আমার। এক থাপ্পড় খায়া ফেরাউন চিৎকার মারা উঠছে, আশেপাশে লোকজন দৌড়ে আসছে, নেতা কি ব্যাপার এত জোরে চিৎকার মারলেন? এখন ছেলে যে থাপ্পড় মারছে এ কথা জনগণকে বললে কি ইজ্জত থাকে? তখন বলে আমার বাড়ি আমি চিল্লাইছি, আমি তোদের কি ডাকছি? যা চোখের সামনে থেকে দূর হয়ে যা। ওদেরকে দাঁড়িয়ে দেওয়ার পরে আসিয়াকে বলে, আসিয়া রে, এ আসিয়া, আয় আয় তাড়াতাড়ি আয় রে আসিয়া। কি হয়েছে? কয় এই ছেলে আমার গালে থাপ্পড় মারছে। আসিয়া বলে ঢং করা জায়গা পাও না, এই ছোট মানুষ কোনোদিন থাপ্পড় মারতে পারে? ফিরাউন ডেকে বলে, বিবি রে, গাল তো তোর ছিল না, গাল ছিল আমার, মজা কি আমি টের পাইছি, এর থাপ্পড়ের ওজন বুঝা দেয় এই ছেলেটা এই ভবিষ্যতে মুসা হবে। এর চোখে মুখে যে আগুন দেখছি রে আসিয়া, তরবারিটা দে, পথের শত্রুটা দূর করে। আসিয়া মারতে দিল না। এখানে কিছু ঘটনা আছে, আমি আর বলার সময় পাইলাম না। এইবার মুসা নবীর বয়স হয়ে গেল 25 বছর। কয় বছর? 25 বছরের টকবগে যুবক। কিবতিয়ার বনি ইসরায়েলের মধ্যে লাগছে ঝগড়া। মুসা আলাইহিস সালাম নিজ সম্প্রদায়ের লোকের পক্ষ নিয়ে বলে, কে রে কিবতি, সব জায়গায় নেতার গরম দেখাস, দেখেন এক এক পাতি নেতার কি গরম ছিল, আমার চিনিস? আমি উমুক নেতার আপন খালাতো বোন, তার ছোট মেয়ে বিয়ে করেছি, কি হাইব্রিড পরিচয়। কথা কয় না ভাই, তবরক আনবো নাকি? ক্ষুদে লাগছে, আগে খাওয়াবো তারপরে ওয়াজ শুনবেন নাকি? রেডি হয়ে গেছে, একটু অপেক্ষা করেন, এই সর্বোচ্চ 10-15 মিনিট এর মধ্যে হবে, দোয়া করে দিলে হবে না? আচ্ছা, ফেরাউনকে সাইজ না করে আপনার বাড়ির যাবার চাচ্ছেন?
ও ক্ষমতার চেয়ার থেকে নামিয়ে ডুবিয়ে তারপরে কথা কয় না কেন, লিল্লাহে তাকবীর। এই যে হয়ে গেছে, খালি এখন সামনের দিকে যাব। বাজান গো আমার, গভীর মনোযোগ দিয়ে শুনে যান যে কথা বলতে চাচ্ছিলাম। মুসা আলাইহিস সালাম নিঃসম্প্রদায়ের পক্ষ নিয়া কিবতিকে মারছে একটা ঘুষি, এক ঘুষিতে কিবতি দুনিয়ার থেকে দিলেন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, কিবতি দুনিয়ার থেকে খালাস। এইবার মুসা নবীর বিরুদ্ধে হয়ে গেল মার্ডারের মামলা, হত্যা মামলা হয়ে গেল। কথা কয় না কেন? রাগ করতেছেন আপনারা? আগে যারা হত্যা করে নাই তাদের বিরুদ্ধে মিথ্যা মামলা দিয়েছিল, আর এবার যারা সত্যি হত্যা করেছে তাদের বিরুদ্ধে মামলা হয়েছে। কথা কন, রাগ করতেছেন মনে হয়। এজন্য বাজান গো আমার, এদেশের জনগণের রক্ত নিয়ে যারা খেলা করেছে, 1523 জন মানুষ জীবন দিয়েছে আন্দোলনে, প্রত্যেকটা রক্তের ফোঁটার বিচার বাংলার জমিনে হবে। 5 মে শাপলা চত্বরে যারা আলেমদেরকে, হাফিজদেরকে, এতিমদেরকে হত্যা করেছিল তাদেরও বিচার বাংলাদেশে হবে। যারা মিথ্যা ট্রাইব্যুনাল গঠন করে আলেমদেরকে ফাঁসি দিয়েছে, মিথ্যা জেলখানা রেখেছে, তারও বিচার বাংলাদেশে হবে। লম্বা আমি করব না, সংক্ষিপ্ত কথা বলে দেওয়া যায়। এইবার আল্লাহর নবী মুসা আলাইহিস সালামকে আল্লাহ ডেকে বলে, পয়গাম্বার আর মিশরে থাকা যাবে না, মাদাইনের দিকে রওনা করো। আল্লাহর পয়গাম্বার মাদাইনে চলে গেলেন। শুয়াইব আলাইহিস সালামের দুইটা মেয়ের সাথে পরিচয় হয়ে গেল। পানি খাওয়ানোর ঘটনাটা আমি আর নাইবা বলি বাজান। দুইটা মেয়ের সাথে যখন শুয়াইব আলাইহিস সালামের বাড়িতে গেলেন, শুয়াইব আলাইহিস সালামের মেয়েরা যা বলে, বাবা একটা ছেলে পাওয়া গেছে, বাবা রাখাল হিসাবে আমাদের বাড়িতে রাখা যায়, ছেলেটার দেহে প্রচুর পরিমাণে শক্তি আছে, আর এই ছেলেটা এত ভদ্র বাবা, আমরা দুইটা বোন কয়েকটা ঘন্টা সময় কাটায় দিলাম, একবারের জন্য চোখ তুলে আমাদের দুই বোনের চেহারার দিকে তাকায় নাই। জোরে বলেন মারহাবা। নবীরা লাজুক না হয়ে পারে? আর তুমি আমি বুড়ি হোক আর যুবতী হোক, মহিলা রাস্তা দিয়ে গেলেই তাকায়, চমকি চলেছে সঙ্গী হলে দোষ কি তাতে রাগ করো না। কথা কেন কেন? ওই মেয়ে তখন বলে, আয় চটির বাড়ি একটা খাওয়া যা। কথা কল না খেয়া। যে ছেলে এরকম আজে বাজে ইফটিজিং এর সুরে মেয়েদেরকে উল্টাপাল্টা কথা বলবে, কোনো কথা নাই, পায়ে যেই হিল থাকবে, জুতা থাকবে, ওইটা খুলে পিটা শুরু করবেন। কথা কন ঠিক না? বেটা বেয়াদব, তোর ঘরে মা বোন নাই, নারীদেরকে সম্মান করতে পারো না, মেয়ে মানুষ দেখলে চুমকি চলেছে একা পথে না, ভণ্ড। আল্লাহ আমাদের হেদায়েত দান করুক, জোরে বলো না আমিন।
খবরদার, মুসলিম যুবক কোনোদিন ইফটিজিং করতে পারে না, মুসলিম যুবক কোনোদিন বেপরদায় চলা নারীর দিকে তাকাতে পারে না। ও যেমনে খুশি সাজে দেখ, তাকাবা না। ও যেন বাড়ির যা রাগ করে কান্দে আর বলে কি সাজলাম, কেউ দেখে না, কথা কয় না। একজন যুবক রাস্তাঘাটে চলার সময় কোনো মহিলার দিকে তাকাবা না, মনে থাকবে? রাগ করতেছেন মনে হয়। আমার ভাইয়েরা, শোয়েব আলাইহিস সালাম রাজি হয়ে গেলেন, বড় মেয়ে সফুরের সাথে বিবাহ দিলেন। 8 থেকে 10 বছর শ্বশুর বাড়িতে দেখলেন ঘর জামাই। আল্লাহ ডেকে বলে, ও নবী মুসা, আর কতদিন শ্বশুর বাড়ি মধুর হাড়ি, এইবার গাট্টি গুট্টি গোছাও, স্ত্রীকে সঙ্গে নাও, মিশরের দিকে রওনা করো। আল্লাহ পাকের অর্ডার পাইয়া মুসা নবী শ্বশুরের দেওয়া লাঠি নিয়া বিবিকে সঙ্গে নিয়া গাট্টি গুট্টি গোছাইয়া যখন পয়গাম্বার তুর পর্বতে গেছেন, এখানেও কিছু ঘটনা আছে, আমি নাই বা বললাম বাজান গো আমার, আল্লাহর পয়গাম্বার মুসা আলাইহিস সালামকে আল্লাহ পাক নবুয়ত দান করে আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া মা তিলকা বিয়ামিনিকা ইয়া মুসা। একটু জোরে বলেন আল্লাহু আকবার। আমার আল্লাহ ডেকে বলে, মুসা রে, তোমার ডান হাতে ওটা কি? মুসা নবী জবাব দিয়ে বলেন, ক্বালা হিয়া আসায়া আতাওয়াক্কাউ আলাইহা ওয়া আহুশু বিহা আলা গনামি।